আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। ইত্তেফাকের একটি নিউজ, যেখানে বলা হয়েছে প্রয়োজনে নির্বাচন আরও বিলম্ব দেওয়া হোক, জামায়াতে ইসলামী। খবরে বলা হচ্ছে, নির্বাচনের আগে জুলাই আগস্ট বিপ্লবে গণহত্যার বিচার দাবি করছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুল ইসলাম রহমান। তিনি বলছেন, বিগত সময়ে যারা মানুষ হত্যা করেছে তাদের বিচার আগে নিশ্চিত করতে হবে, প্রয়োজনে নির্বাচন আরও বিলম্ব দেওয়া হোক। শনিবার সকালে সুনামগঞ্জ সরকারি জুবলি উচ্চ বিদ্যালয় মাঠে দলীয় কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা অতীত নিয়ে কামড়াকামড়ি চাই না, তবে যারা গণহত্যা, ছাত্র হত্যা, গুম করেছে তাদের বিচার অবশ্যই অগ্রাধিকার দিয়ে নিশ্চিত করতে হবে। প্রতিশোধের জন্য নয়, মানব সমাজকে কলঙ্ক মুক্ত করতেই তাদের বিচার করতে হবে। কিছুদিন আগেও আমাদের নেতাকর্মীরা বিভিন্ন ধর্মের মানুষকে পাহারা দিয়েছেন। নেতাকর্মীদের কেউ কখনো কোনো ধর্মের মানুষের উপর মন্দির, গির্জা, প্যাগোডায় আঘাত করেনি। আমাদের নেতাকর্মীরা 5 আগস্টের পর টানা 15 দিন স্বেচ্ছাসেবক হিসেবে পাহারা দিয়েছেন। সব ধর্মের মানুষের নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করেছেন। জামায়াতের নেতাকর্মীরা সৎ ও আদর্শিক উল্লেখ করে তিনি বলেন, আমাদের নেতাকর্মীরা কোনো জল মহাল, বালু মহাল, ফুটপাত, বাস স্টেশন দখল করেনি। আমাদের নেতাকর্মীরা চাঁদাবাজির সঙ্গে জড়িত না, নেতারা মামলা বাণিজ্যের সঙ্গে জড়িত না। তবে কেউ অপরাধ করলে তাকে আইনের আওতায় আহ্বান জানান তিনি। আওয়ামী লীগের রাজাকার বেশি ইঙ্গিত করে তিনি বলেন, গত জালেম সরকার সারা দেশে 10,000 রাজাকার তালিকা তৈরি করছে। সেই তালিকায় 80 ভাগ লোকই ছিল আওয়ামী লীগের। তারাই অপকর্ম করেছে। তারা আমাদের কথায় কথায় বলতো অমুক দেশে তমুক দেশে যাওয়ার জন্য। এখন তারাই বিনা পাসপোর্টে, বিনা টিকিটে, বিনা ভিসায় পালিয়ে গেছে। দেশবাসীর সমর্থন চেয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা জনগণের সমর্থন নিয়ে ক্ষমতায় যেতে পারলে সুনামগঞ্জকে উন্নয়নের চূড়ায় পৌঁছে দেব। এই জেলার সম্পদ ও সম্ভাবনা আছে। যদি আমরা ক্ষমতায় যেতে নাও পারি, তাহলে দাবি আদায়ের জন্য আপনাদের সঙ্গে আন্দোলন করে দাবি আদায় করব উন্নয়নের জন্য। আমরা ক্ষমতায় গেলে শিক্ষায় সবচেয়ে বেশি গুরুত্ব দেব। তবে আমাদের শিক্ষা হবে কর্মমুখী, যাতে পড়াশোনা করার সঙ্গে সঙ্গেই তারা কাজে লাগাতে পারে। তিনি বলেন, 250 বছর আগে ব্রিটিশ, পর্তুগিজ, মোগলরা আমাদের দেশে কাজ করতে আসতো, কিন্তু এখন আমাদের মেধাবীরা দেশ ছেড়ে চলে যাচ্ছে। মেধা সঞ্চয় করে তারা আর ফিরছে না। তবে সেই দেশ এখনও গড়া সম্ভব, যদি আমাদের নেতৃত্ব দেশপ্রেমিক হয়। আমাদের জাতীয় নেতৃত্ব ধোঁকাবাজির রাজনীতি থেকে বেরিয়ে এলে এটা সম্ভব। সুনামগঞ্জ জেলা জামায়াতের আমির মাওলানা তোফায়েল আহমেদের সভাপতিত্বে কর্মী সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের প্রমুখ। এই ছিল সংবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।